প্রথমবারের মতো সুপার ওভারে ম্যাচ খেলল বাংলাদেশ। তবে রোমাঞ্চকর এই লড়াইয়ে শেষ পর্যন্ত হাসি মুখে ফিরেছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের দেয়া 11 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ তুলতে পেরেছিল মাত্র 9 রান। এর আগে মিরপুর শেরে বাংলায় আগে ব্যাট করে বাংলাদেশ তোলে 213 রান, যা দেখে অনেকেই ভেবেছিল সহজ জয় আসছে, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ করে দেয় ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ। স্পিন সহায়ক উইকেটে দারুণ ব্যাটিং করে দলকে জয়ের খুব কাছে নিয়ে গিয়েছিল তিনি। শেষ ওভারে 5 রান দরকার ছিল, কিন্তু সেই সমীকরণ মেলাতে পারেনি হোপ ও আকিল হোসেন। ফলে ম্যাচ টাই হয় এবং যায় সুপার ওভারে। বাংলাদেশের হয়ে ব্যাট হাতে সর্বোচ্চ 45 রান করে সৌম্য সরকার। মিরাজ খেলেছেন 58 বলে অপরাজিত 32 রানের ইনিংস, আর শেষের দিকে ঝড় তোলেন রিশাদ হোসেন 14 বলে 3টি বাউন্ডারি ও 3টি ছক্কা অপরাজিত 39 রান। তাতেই লড়াই করার মতো সংগ্রহ পায় বাংলাদেশ। বোলিংয়ে ইতিহাস গড়েছে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমবারের মতো 50 ওভার করেছে শুধুমাত্র স্পিনার দিয়ে। 10 ওভারে 65 রান দিয়ে 3 উইকেট নেয় গুড়কেশ মেতি, আর দুটি করে উইকেট নিয়েছে আকিল হোসেন ও অ্যালিক আথানোজ। তবে সবচেয়ে চমকপ্রদ পরিসংখ্যান, 10 ওভারে মাত্র 14 রান দিয়েছে আথানোজ, যা বাংলাদেশের বিপক্ষে ওয়ানডেতে কোনো বোলারদের দ্বিতীয় সেরা বোলিং ফিগার।